রবিবারের দিন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ মসজিদের পুরো ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি engineer Mohammad Tohiduzzaman, T J building design and construction পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমি উপস্থিত আছি, এই জায়গাটা হচ্ছে মালদা জেলার রতুয়া থানার ভাদো যে গ্রাম আছে ভাদো বটতলায়। এই যে মসজিদের এই কাজ, এটা আমি প্রায় আমার ভিডিওতে আমি দিয়ে থাকি। অনেক সময় আপনারা যারা নিয়মিত আমার ফলোয়ার্স আছেন তিনারা দেখে থাকেন হয়তো। তো এই যে মসজিদের কাজ, সেই কাজের ছাদের রড বাইন্ডিং এর কাজ চলছে পুরো। তো প্রায় আজকে শেষের দিন। তো এর আগে আমি এসেছিলাম, প্রায় আসি এবং দেখে থাকি কতদূর কি কাজ হয়েছে এবং কতদূর কি কাজ এগিয়েছে। তো প্রায় এসে আমি সাইটটা ভিজিট করে থাকি। রড বাইন্ডিং এর পুরো চেকিং দিতে আজকে আমি এসেছিলাম। তো দেখলাম আমি পুরো এই ছাদটা পুরো ভিজিট করলাম এবং দেখলাম, দেখার পরে দেখলাম যেটা হচ্ছে যে যা ভুল ত্রুটি কিছু ছিল সেগুলো আমি বলে দিয়েছি, সেগুলো ঠিকঠাক করে দিবে। এখানে যে কন্ট্রাক্টর এখানে যে রয়েছে সালামদা রয়েছে এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ এনারা রয়েছেন। এই যে আমিরুল হক সাহেব, ইনি আমার সঙ্গে প্রায় ইনি আমাকে মানে আমার সঙ্গে ইনারই যোগাযোগ হয় এবং আমি এসে থাকি, যতবার ডাকে আমি চলে আসি। এবং আরো অন্যান্য সব এই যে মসজিদ কমিটির পক্ষ থেকে এবং এই এলাকার যারা মানুষজন এনারা রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন, এবং মিস্ত্রিরা কাজও করছে এখানে। তো আমি পুরো সাইটটা ভিজিট করলাম, দেখলাম এবং দেখার পরে যা চেকিং এর যা ছিল, যেগুলো কিছু মিস্টেক বা ছিল সেগুলো হলো সমাধান হয়ে গেল। আর বাকি যেগুলো আছে দেখলাম কাজটা খুব ভালোই কাজ হয়েছে। আমাদের এই এই যে এই ছাদটা দেখতে পাচ্ছেন, তো এটা আজকের শুধু এইটা যে একদিন বা পাঁচ দিন বা এক মাসের মধ্যে এটা কিন্তু হয়নি, এটা অনেকদিন ধরে এই পুরো মসজিদের কাজটা চলছে। তো এনাদের প্রচেষ্টায় বিশেষ করে আমি এখানে উপস্থিত আছেন আমিরুল হক সাহেব এবং অন্যান্য যারা আছেন এখানে, এনাদের প্রচেষ্টায় পুরো এই বিল্ডিং এর কাজটা কিন্তু মসজিদের বিল্ডিং এর কাজটা কিন্তু পুরো এতদূর পর্যন্ত এগিয়েছে। তার সাথে এখানে তো সালামদা রয়েছে এবং আমার পুরো প্ল্যান পরিকল্পনা মাফিক পুরোই কিন্তু কাজটা কিন্তু হচ্ছে। তো ইনশাআল্লাহ আগামী পরশু দিন অর্থাৎ রবিবারের দিন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু এই পুরো এই মসজিদের পুরো ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হবে। আর বাকি দেখতে পাচ্ছেন আমি চারিদিকটা একটু ঘুরে দেখাবো আপনাদের। এই যে দেখছেন যে কত বড় এই পুরো ছাদটা রয়েছে, তো পুরো কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি এই ছাদ পুরো পুরো স্ল্যাব ঢালাই হবে। এই দিকটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ভাদো স্ট্যান্ড এবং এটা শামসির দিকে এই দিকটা এই রাস্তাটা। আর এই দিকের যে রাস্তাটা দেখছেন, এই যে এইদিকে জলের ট্যাঙ্কি যেটা রয়েছে, এদিকটা হচ্ছে সরজল ব্রিজ, এদিকে রতুয়ার দিকে। তো এতটুকু দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, এবং আপনাদের যদি পরিচিতি হয় এই জায়গাটা তো আপনারা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।